শ্রীমদ্ ভগবদ গীতা শুধু একটা ধর্মের জন্য নয়, বরং পৃথিবীর প্রতিটা মানুষকে এটা পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি আর সাফল্য পেতে পারে। বলা হয় যে যেই ঘরে গীতার পাঠ প্রতিদিন করা হয় বা শোনা হয়, সেই ঘরে প্রভু শ্রীকৃষ্ণ আসেন। শ্রীমদ্ ভগবদ গীতা হলো সরাসরি ঈশ্বরের দিব্যবাণী। এর মহিমা অসীম, অপরিমেয়। এর আসল কদর কেউ করতে পারে না। শেষ মহেশ গণেশাও এর মহিমা পুরোপুরি বলতে পারে না, তো মানুষ তো আলাদা কথা। ভাগবত গীতায় মোট 18টা অধ্যায় আর 700 শ্লোক আছে, যেগুলো সবাই পড়া একটু কঠিন। তাই আজকের এই স্পেশাল ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 18টা অধ্যায়ের 700 শ্লোকের সারমর্ম নিয়ে কথা বলবো, যেগুলো বুঝলে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার আসল মানে বুঝতে পারবেন। তাই এই ভাবনাগুলো আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনবেন। চলুন তাহলে জানি ভাগবত গীতার 700 শ্লোকের সারমর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয়ে থাকা আত্মাই। সমস্ত প্রাণীর শুরু, মধ্য আর শেষও আমি বলেই। আমি সূর্য, আমি বেদের সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে আমি মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ। জলাশয়ে আমি সমুদ্র, পাহাড়ে আমি হিমালয়। এই সমগ্র জগতে তুমি যা কিছু দেখতে পাও সবই আমি। কেউ যতই হাজারো জিনিস জানুক, পুরো বিশ্বকোষ জেনুক, যদি সে নিজের পরিচয় না জানে তাহলে সে অজ্ঞ। কেউ যদি তোমাকে ফিরিয়ে দেয়, মন খারাপ করো না, কারণ তারা আসলে তোমার মূল্য বোঝে না। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চাইতে গভীর আর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক আমাকে কাঁদতে কাঁদতে ছেড়ে যাওয়া থেকে দুর্বল কোনো সম্পর্ক নেই। সবসময় শান্ত থাকো, এতে তুমি তোমার জীবনে নিজেকে অনেক বেশি মজবুত পাবে। কারণ লোহার শক্তি তখনই আসে যখন সেটা ঠান্ডা থাকে। গরম হলে তাকে যে কোনো আকৃতিতে গঠন করা যায়। কোনো বিপদের সময় তোমাকে এই 7টা গুণ বাঁচিয়ে রাখবে: তোমার জ্ঞান, তোমার বিনম্রতা, তোমার বুদ্ধিমত্তা, তোমার ভিতরের সাহস, তোমার ভালো কাজ, সত্য বলার অভ্যাস আর ঈশ্বরে বিশ্বাস। আত্মা সবসময় জানে ঠিক কি ভালো আর কি খারাপ, কিন্তু মানুষের সামনে আসল চ্যালেঞ্জ হলো মনকে বোঝা। কঠিন সময় মানুষ একা থাকে, কিন্তু সমস্যার কারণে সেই মানুষই শক্তিশালী হয়ে ওঠে। যে তোমাকে সম্মান করে তাকে সম্মান করো। মর্যাদা দেখে মাথা নত করা দুর্বলতার লক্ষণ। হে অর্জুন, যে কখনো আনন্দিত হয় না, কারো প্রতি বিদ্বেষ রাখে না, শোক করে না, আকাঙ্ক্ষা করে না, যে শুভ এবং অশুভ সমস্ত কর্মের ত্যাগী, সেই জ্ঞানী মানুষ আমার কাছে খুব প্রিয়। আমাকে পাওয়ার 3টে উপায় আছে: ধ্যানযোগ, জ্ঞানযোগ আর কর্মযোগ। আর এই 3টের মধ্যে কর্মযোগটাই সবচেয়ে প্রধান। কারো উপর বিশ্বাস করতে চাইলে তাদের কথাই নয়, তাদের কাজে মনোযোগ দাও। রাগের সময় একটু থেমে যাওয়া আর ভুল কম করা ভালো। কখনো কখনো একটু নম্র হওয়ায় জীবনকে আরও সহজ করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে চিনে নেয় সে জন্মমরণের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ ভাগবত গীতা পড়ে এবং তা মেনে চলে তার সব দুষ্টকর্মের প্রভাব শেষ হয়ে যায়। যা ভাগ্যে লেখা আছে তা ভাগ্যই নিয়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসে গেলেও চলে যাবে। যেমন হাওয়ার ঝোঁক নৌকাকে ভ্রান্ত করে দেয়, তেমনি মানুষের ইচ্ছেগুলো বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয়।
এক বুদ্ধিমান মানুষ হলো সেই জন যা অন্যদের দেখে তাদের গুণাবলী থেকে শেখে, তাদের সঙ্গে নিজের তুলনা করে না, ঈর্ষা করে না। অস্ত্র শুধু শরীরকে আঘাত করে, কিন্তু শব্দ আত্মাকেও আঘাত দিতে পারে। যে মানুষ নিজেকে পরমাত্মার থেকে আলাদা ভাবে না আর নিজের শরীরের সাথেও কোনো সম্পর্ক ধরে না, সে চিরকাল জন্ম মৃত্যু থেকে মুক্তি পায়। যারা আধ্যাত্মিক জাগরণে শীর্ষে পৌঁছেছেন তাদের পথ হলো নিঃস্বার্থ কর্ম, আর যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের পথ হলো স্থিরতা আর শান্তি। মানব কল্যাণই ভাগবত গীতার মূল উদ্দেশ্য। তাই মানুষকে তার দায়িত্ব পালন করার সময় মানব কল্যাণকেই প্রাধান্য দিতে হবে।
দেওয়া উচিত। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে দাঁড়ায় তুমি তার পাশে দাঁড়াও, যে তোমাকে ঠকায় তুমি তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, না হলে মানুষ তোমাকে দুর্বল আর বোকা মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে জাতীয় নষ্ট হয়। যারা বলে আমার কাছে সময় নেই, আসলেই তাদের বিশেষ সম্পর্কের তালিকায় তোমার নাম থাকে না। হে অর্জুন, যে সত্যিই আমার মহান জন্ম আর কাজকর্ম বুঝতে পারে, সে দেহ ত্যাগ করার পর আর জন্ম নেয় না এবং আমার পরম ধামকে পাওয়া যায়। যে মানুষ সব ইচ্ছা ত্যাগ করে এবং আমি ও আমারের লালসা ও অনুভূতি থেকে মুক্ত হয়, সে অগাধ শান্তি পায়। যার মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে ভরসা নেই, সে মানুষ জীবনে কখনো আনন্দ আর সফলতা পায় না। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট, আর এটাই এক অটল সত্য। সংযম, সদাচার, স্নেহ আর সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের কাছে করা প্রার্থনা দিয়ে মানুষের পরিস্থিতি বা ভাগ্য বদলে বা না বদলেও প্রার্থনা করলে মানুষের চরিত্রে অবশ্যই পরিবর্তন আসে। কথা এমন মিষ্টি রাখো যাতে কখনো ফিরিয়ে নিতে হলেও তাতে তোমার কাছে তিক্ত লাগে না। নিজের মধ্যে একটু স্বাভিমান থাকা খুব জরুরি, না হলে মানুষ তোমাকে এমন জায়গায়ও দমানোর চেষ্টা করবে যেখানে তোমার অধিকার আছে। শুধু এক মহাপুরুষই আত্মাকে বিস্ময়ের মতো দেখতে পায়, ঠিক তেমনই আরেক মহাপুরুষই এর মূল উপাদানকে বিস্ময়ের মতো বর্ণনা করে এবং আরেক গুণী মানুষই এটি বিস্ময়ের মতো শোনে, আবার কেউ কেউ শুনেও এটিকে বুঝতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সুখ দুঃখকে সমান মনে করেন, ধীর মানুষ ইন্দ্রিয় আর বিষয়ের সাথে লড়াই করে বিভ্রান্ত হয় না, সে মোক্ষের যোগ্য হয়। যতক্ষণ তুমি নিজেকে হারাও না, ততক্ষণ এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারে না। দুর্বল তুমি নও, তোমার সময় এসেছে, আর সময় সবার পরিবর্তন করে। তুমি শুধু তোমার কর্ম চালিয়ে যাও। যে কখনো সংকটে পড়েনি সে নিজের শক্তি কখনো বুঝতে পারে না। যারা অন্যদের কষ্ট বুঝতে পারে, যাদের মধ্যে দয়া আছে, যারা সৎ হৃদয়ের, তাদের দ্বিতীয়বার জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছো। ঘমন্ডি মানুষের বংশ, ঐশ্বর্য আর মানসম্মান তিনটেই চলে যায়। বিশ্বাস না হয় তো রাবণ, কৌরব আর কংসকে দেখো।
চুপ থাকা থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করে দেওয়ার চেয়ে বড় কোনো সাজা নেই। যার কাছে ধৈর্যের শক্তি আছে তার শক্তির কোনো তুলনা নেই। আমাদের অকারণ চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের অন্তরের শক্তিকে ছড়িয়ে দেয়। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালাতে হয় না, আর না ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে ছলনার জন্য ব্যবহার করা উচিত। যজ্ঞ থেকে বেঁচে যাওয়া ভোজ্য খাদ্য খাওয়া সুন্দর মানুষরা সব পাপ থেকে মুক্তি পায়, আর যারা পাপীরা শুধু নিজের শরীরের পেট ভরানোর জন্য খাবার রান্না করে তারা আসলে পাপ খায়। অর্থাৎ যারা ঈশ্বরকে ভুলে শুধু বেঁচে থাকার চিন্তায় মগ্ন থাকে তাদের চোর ভাবাই ঠিক হবে। শুধুমাত্র জ্ঞানই একমাত্র অমর উপাদান যা যে কোনো জায়গায়, যে কোনো সময় আর যে কোনো অবস্থায় মানুষের সঙ্গ ছাড়ে না। পৃথিবীতে যেমন ঋতু বদলায়, তেমনি জীবনের সুখ দুঃখ আসে যায়। যুদ্ধ হোক বা জীবনের লড়াই, সফলতা আসে মাত্র তিনটে অস্ত্র থেকে: ধর্ম, ধৈর্য এবং সাহস থেকে। মানুষ জন্মগতভাবে মহান হয় না, তার মহানতা আসে তার কর্ম থেকে। কিছু পেতে হলে নিজের উপর বিশ্বাস করো, কারণ যতই ভালো বা সত্যিকারের সাহায্য করুক, শেষ পর্যন্ত সবাই ছেড়ে চলে যায়। বন্ধু গরিব নাকি ধনী সেটা কোনো ব্যাপার না, আসল কথা হলো খারাপ সময় সে কতটা পাশে দাঁড়ায়। ধর্ম যাই হোক, ভালো মানুষ হও। হিসেব আমাদের কর্মের উপর হবে, ধর্মের উপর নয়। খুশির জন্য কাজ করলে খুশি পাওয়া যাবে না, কিন্তু খুশি থেকে কাজ করলে অবশ্যই খুশি পাবে। যখন তুমি অন্যদের জন্য ভালো চাও, তখনই সেই ভালো জিনিসগুলো তোমার জীবনে ফিরে আসে।
এটা প্রকৃতির নিয়ম। এটা তোমার মূল্য এটা দিয়ে নির্ধারণ হয় না যে তুমি কে, এটা নির্ভর করে তুমি নিজের মধ্যে কি তৈরি করার ক্ষমতা রাখো তার ওপর। হাসি খুশি মন আর হাসি খুশি মুখে আসল সম্পদ। যতই অপেক্ষা করাচ্ছে, সময় এলে এত দেবে যে সামলাতে পারবে না। কেউ তোমার পাশে না থাকলে হতাশ হবে না, কারণ আল্লাহর থেকে বড় সঙ্গী আর কেউ নেই। সুখ স্বাধীনতার ওপর নির্ভর করে, আর স্বাধীনতা নির্ভর করে তুমি কতটা সাহসী তার ওপর। বিশ্বাস ছাড়া এই দুনিয়ায় কোনো সম্পর্ক বেশিক্ষণ টেকে না। যদি কোনো ভুলের জন্য গতকালটা দুঃখে কেটেছে, তাহলে সেটা মনে করে আজকের দিনটা বৃথা করো না। অনেকেই আছেন যারা কর্ম করে পারম সিদ্ধি অর্জন করেছেন। জনক মতো জ্ঞানী লোকরাও আসক্তিহীন কর্মের মাধ্যমে পারম সিদ্ধি পেয়েছেন। তাই মানুষের উচিত সব সময় ভালো কাজ করা এবং ফলের আশার থেকে দূরে থাকা। হে অর্জুন, আমার এই তিন লোকেই না কোনো দায়িত্ব আছে, না কোনো জিনিস পাওয়ার যোগ্যতা, তবু আমি কর্ম করে আমার দায়িত্ব পালন করি। শ্রীকৃষ্ণ বলছেন, হে পার্থ, যদি আমি কাজ করতে সতর্ক না হই তাহলে বড় বিপদ হবে, কারণ মানুষ সব দিক থেকে আমার পথেই চলে। এই পৃথিবীতে পরাজিত মানুষের কষ্টে কেউ সাহায্য করে না, আর যদি কেউ একটু সফল হয়ে যায় তাতে কেউ খুশি হয় না। তাই নিজের দুঃখ কাউকে বলো না এবং নিজের সুখ কাউকে দেখাও না। মানুষের খাবার সবসময় সাদাসিধে আর ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। যে মানুষ বুঝে না কি খেতে হবে, কত খেতে হবে, কোথায় খেতে হবে আর কিভাবে খেতে হবে, সে কখনো পরমাত্মাকে পায় না। যে মূর্খ মানুষ শুধু দেখানোর জন্য বলে যে সে সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু সে মনেই সেই ইন্দ্রিয়গুলোর বিষয় নিয়েই চিন্তা করে থাকে, সেই মানুষকে মিথ্যাবাদী বা দম্ভী বলা হয়। যে পুরুষ ঐতিহ্যের পথে চলে না, সৃষ্টিচক্রের নিয়ম অনুসরণ করে না, অর্থাৎ নিজের কর্তব্য পালন করে না, সে ইন্দ্রিয় দিয়ে
ভোগ ভোগ করে পাপী মানুষ বেকারই বেঁচে থাকে, কিন্তু যে মানুষ আত্মায় মগ্ন থাকে, আত্মায় তৃপ্ত থাকে এবং আত্মায় সন্তুষ্ট থাকে, তার জন্য কোনো কর্তব্য কিছুই নেই। আত্মার মানে এখানে সবচেয়ে বড় সত্য, আর যে সত্যকে বোঝে, সত্যিই খুশি থাকে এবং সত্যের মধ্যেই থাকে, তার জন্য কোনো কর্তব্য থাকে না। কিন্তু এমন মানুষ মিলবে লাখ লাখের মধ্যে একটা। সেই মহাপুরুষের এই পৃথিবীতে না কাজ করার কোনো প্রয়োজন থাকে, না কাজ করার অকারণে কোনো প্রয়োজন থাকে, আর সমস্ত প্রাণের মধ্যে স্বার্থের কোনো সম্পর্কও থাকে না। সরল কথা বলতে গেলে যাকে পরমাত্মা মিলেছে সে আর অন্য কোনো কাজ কেন করবে? যারা জ্ঞানী, যারা ঈশ্বরের সত্যিটা বুঝে নিয়েছে, হ্যাঁ, তাদের এই দায়িত্ব হয়ে গেছে যে তাদের কাজ করার ধরন থেকে কোথাও কারোর মনে কাজ করার ব্যাপারে বা অপমানের ভাবনা যেন না জন্মায়। তাই সেই জ্ঞানী ব্যক্তিদের জন্য জরুরি যে তারা এমন উদাহরণ সামনে রাখুক যার দ্বারা সবাই নিজের কর্ম, নিজের দায়িত্ব পালন করার জন্য প্রেরণা পায়। তামসিক গুণযুক্ত মানুষদের মধ্যে অলসতা বা ঘুমানোর মতো কাজ হয়। রাজসিক গুণ সম্পন্নরা ছোটখাটো ব্যাপারেও সাহসী বা বীরত্বপূর্ণ হওয়ার চেষ্টা করে, কিন্তু জ্ঞানী মানুষরা জানে তাদের গুণই তাদের কর্ম করাচ্ছে। আর যারা জ্ঞানী নয় তারা ভাবে সবকিছু নিজেরাই করছে। যে সম্পর্কগুলোতে সময় পড়লে স্বার্থ আর মানে মূল্যের গন্ধ আসে, সেগুলো তুলে ফেলে দাও গভীর সমুদ্রে। সত্যি অর্থে যদি তুমি তোমার জীবন বদলাতে চাও, তাহলে প্রথমেই তোমাকে তোমার মন বদলানোর জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ তোমার মন যেভাবে থাকবে, তোমার চিন্তা ভাবনাও ঠিক সেভাবে হবে, আর তোমার চিন্তা ভাবনা যেভাবে হবে, তোমার জীবনও ঠিক সেভাবে হবে। যা যাচ্ছে সেটাকে যেতে দাও। আজ সেটা ঠেকে গেল, কাল তো চলে যাবে। তুমি যতই সরল সোজাসাপটার কোমল হৃদয়ের হবে, ততই চালাক আর বেহায়া মানুষদের দ্বারা তাড়িয়ে দেওয়া হবে। জীবনে সবকিছু আবার ফিরে পাওয়া যেতে পারে, কিন্তু সময়ের সঙ্গে হারানো সম্পর্ক আর বিশ্বাস আর ফিরে পাওয়া যায় না। বিশ্বাস করো সেই জন্য যিনি সত্যিই সেই বিশ্বাস রাখার যোগ্য, কিছু সময় সঙ্গত কফনের কাঁধে দেওয়ার জন্য মিলে যায়।
সত্যিকারের মানুষের ওপরও ততটা বিশ্বাস রাখো যতটা ওষুধের ওপর রাখো। অবশ্য একটু তিক্ত হতে পারে, কিন্তু তোমার জন্যই ভালো হবে। যাদের কখনো তোমার কাছে আসে কদর করেনি, তাদের থেকে দূরেই থাকা ভালো। বড় মানুষ সেই যে ছোটদের ব্যথা বুঝতে পারে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যতটা সম্ভব দূরে থাকো, ততটাই সুখী থাকবে। প্রতিটি সম্পর্কের আলাদা আলাদা সীমা থাকে, কিন্তু যখন বিষয়টি আত্মসম্মানের হয় তখন সেই সম্পর্ক শেষ করাই ঠিক হয়। সকালে ঘুম মানুষের ইচ্ছাশক্তিকে দুর্বল করে দেয়। যারা সফল হয় তারা কখনো দেরি করে ঘুমায় না। সাহায্য এমন একটা ব্যাপার, করলে মানুষ ভুলে যায় আর না করলে মনে রাখে। প্রত্যেক মানুষ দুই ধরনের লোকের কাছে সবসময় হার মানে, একটা তার পরিবার আর একটা তার পছন্দের মানুষ। বোকারা নিজের ক্ষতি করে, কিন্তু যারা তার সাহায্য করে তাদেরও ক্ষতি করে। নিজের জীবনে এতই ব্যস্ত হয়ে পড়ো যে পছতাবা, দুঃখ, ঘৃণা, ভয় সময় নষ্ট করার কোনো দরকার নেই। কেউ যদি বিশ্বাস ভাঙে তারও ধন্যবাদ জানাও। তারা আমাদের শেখায় যে বিশ্বাস করতে হয় ভাব সচেতনা নিয়ে।
জীবনে সুখ শান্তি চাইলে নিজের সমস্যার সমালোচনার কাছে হার মানো না। জন্মগত সম্পর্ক প্রকৃতির উপহার, কিন্তু নিজের তৈরি সম্পর্ক তোমার আসল সম্পদ। সেগুলো ভালো করে সামলাও। কারো গুণ বা দোষ বিচার করার আগে নিজের চোখটাকে ন্যায্য আর পরিষ্কার রাখতে হয়। কাউকে নিজের দুর্বলতা বলো না, কারণ অনেক সময় মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে ফায়দা তোলে। জীবনে কখনো দুইজন মানুষকে ভুলে যাও, এক হলো যে তোমাকে কষ্ট দিয়েছে, আরেক হলো যে কষ্টে তোমার সঙ্গে দাঁড়িয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুই মন ছোট করিস না, যেখানে তোর নিজেরাই মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোর সাথে থাকব। তুই কাউকে এতটাও নিচু করিস না যে সে তোকে নিচুই মনে করতে শুরু করে। মানুষ তোর কদর তখনই করবে যখন তুই তাদেরও ঠিক তেমনই উপেক্ষা করতে শিখবি। দীপকের জীবন এই জন্য সম্মানযোগ্য নয় যে সে জ্বলে, বরং এই জন্য সম্মানযোগ্য যে সে অন্যদের জন্য জ্বলে, অন্যদেরকে নিয়ে ঈর্ষা করে না। সফলতা আর ব্যর্থতা দুটোই জীবনের অংশ, দুটোই চিরস্থায়ী নয়। জীবনের অর্ধেক অভিযোগই এমনই শেষ হয়ে যাবে যদি মানুষ একে অপরের সম্পর্কে কথা বলার বদলে একে অপরের সঙ্গে কথা বলা শিখে যায়। বিশ্বাস করো কাউকে এতটা যে সে তোমার সঙ্গে ঠকানোর সময় নিজেকে দোষী মনে করে, আর ভালোবাসো কাউকে এতটা যে তার মনে সবসময় তোমাকে হারানোর ভয় থাকে। চার বেদের অর্থ না জানলেই চলে, কিন্তু বুদ্ধিমত্তা, দায়িত্ব, ওয়াফাদারি আর সততার এই চার শব্দের মর্ম বুঝে নাও, তবেই জীবন অর্থপূর্ণ হবে। সচেতন মানুষ পুণ্য আর পাপ দুটোকেই এই জীবনেই ত্যাগ করে, অর্থাৎ ওগুলো থেকে মুক্তি পায়। যেই সময় তোর বুদ্ধি মোহের মতো ঝোপঝাড়কে ভালোভাবে পেরিয়ে যাবে, তখন তুই শুনেছিস আর শোনার মধ্যে আশায় লোক এবং পরলোক সম্পর্কিত সব ভোগ থেকে বৈরাগ্য পাবে। হে অর্জুন, যে সময় মানুষ তার মন থেকে সমস্ত কামনাগুলো ভালোভাবে ত্যাগ করে এবং আত্মার থেকে আত্মার মধ্যেই সন্তুষ্ট থাকে, সেই সময় তাকে স্থির প্রজ্ঞ বলা হয়। দুঃখ পেলে যার মনের মধ্যে উদ্বেগ হয় না, সুখ পেলে যে সম্পূর্ণরূপে স্পৃহাহীন, যার রাগ, ভয় আর ক্রোধ সব নষ্ট হয়ে গেছে, এমন মনই স্থির বুদ্ধি বলা হয়। যিনি কচ্ছপ তার সব অঙ্গগুলোকে চারদিক থেকে যেমন গুটিয়ে নেয়, ঠিক তেমনি যখন পুরুষ ইন্দ্রিয়ের বিষয়গুলো থেকে ইন্দ্রিয়কে সব রকমভাবে সরিয়ে নেয়, তখন তার বুদ্ধি স্থির হয়। এভাবেই ভাবতে হবে কার সঙ্গে কখন এবং কতটা কথা বলতে হবে। যদি তুমি এটা বুঝে নাও, তাহলে তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠেছে। কান্না বলে, জীবনে কখনো সুযোগ পাওয়া গেলে কারো জন্য সারথি হওয়া স্বার্থপরতা নয়। ধর্মে পূর্ণ হৃদয় ধর্মের উপদেশ দেয় এবং অধর্মে পূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ দুঃখী নয় কারণ সে ঈশ্বরকে মানে না, মানুষ দুঃখী কারণ সে ঈশ্বরের কথা শোনে না।
কারণ সে ঈশ্বরকে মানে না। সময় এলে সবার ভাগ্যে আসবে। সময়ের আগেই যা চাও সেটাই দুঃখের কারণ হয়। কারোর সাথে খাঁটি ভালোবাসা মানে পবিত্রতা আর দেবত্বের প্রতীক। যা কিছু হয়েছে তাতে তোমার কোনো অংশ নেই, তাই তোমার সব দুশ্চিন্তা বৃথা।
সব কিছু শুরু আমার থেকে হয় আর শেষও আমার কাছে এসে হয়। ইন্দ্রিয় থেকে পাওয়া সুখ আসল নয়, ইন্দ্রিয়ের সুখ প্রথমে তোমাকে অমৃতের মিষ্টতা দেবে, কিন্তু পরে তোমাকে ধ্বংস করবে। কান্না বলে, হে মানুষ, তুমি তোমার জীবনকে অর্থপূর্ণ করতে পারো, হ্যাঁ, কিন্তু এর জন্য তোমাকে আমার আশ্রয়ে আসতেই হবে। যদি তুমি আমার কথা অদ্ভুত লাগে, তাহলে তোমার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এখন তুমি জিনিসগুলো আমার মতো দেখো না। একবার যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে জীবনে কখনো হতাশ হতে হবে না। একবার যারা আমার বিশ্বাস করে তাদের আমি কখনো ছেড়ে দিই না। যারা আমার ভক্তদের ঠকায় তাদের আমি সবচেয়ে বড় শত্রু। যদি কেউ একবার আমার ভক্তকে ঠকায়, তাহলে আমি জন্ম জন্মান্তরে তার উদ্ধার করব না। আমি করি। আমি প্রত্যেক হৃদয়কে একটা মন্দিরের মতো দেখি। যত সুন্দর হয় হৃদয়, সেখানে আমি তত বেশি থাকি। শ্রী ভগবান বলেন, এই দুনিয়ায় তোমরা সবাইকে ভালোবাসো, কিন্তু পূর্ণ বিশ্বাস কাউকে করো না। যদি তোমাকে বিশ্বাস করতে হয়, তবে শুধু পরমাত্মার উপর করো। যখন তুমি শুরু করবে, স্বাভাবিকভাবেই তোমাকে ব্যর্থতার মুখোমুখি হতেই হতে পারে। অনেকবার তোমাকে পড়েও যেতে হতে পারে, কিন্তু এর মানে এই নয় যে তুমি সেই কাজটা ছেড়ে দাও। একসময় আসবে যখন তুমি পরিপূর্ণ হয়ে যাবে এবং তোমার সব কাজ সফল হবে। এই কাজেও আমি সবসময় তোমার পাশে থাকব। তোমার ছোট বড় সব কাজেই আমি তোমার সাথে থাকব। তোমার মন যা চায় করো, কিন্তু বিনম্রতা আর সরলতার সঙ্গে, অহংকার নিয়ে নয়। এই পৃথিবীতে আসার পরে তোমার মূল উদ্দেশ্য এখান থেকে মুক্তি পাওয়া। শুধু সেই মানুষই মুক্ত হতে পারে যে তার কাজগুলোতে দৃঢ় সংকল্প নিয়ে স্থির থাকে এবং সুখ দুঃখ দুটোকেই সমানভাবে সহ্য করে। যে মানুষ তার আত্মার কথা শুনতে পারে, সে আমার সাথে কথা বলতে পারে এবং আমাকে দেখতে পারে। যে মানুষ আমাকে সব কিছুতে দেখতে পায় এবং আমার অস্তিত্বের অনুভূতি অনুভব করে, সে আমার সত্যিকারের ভক্ত। সে এমন ভক্তদের আমি ভালোবাসি। বন্ধুরা, এই ভিডিওতে এটাই ছিল। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছো। ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলো না। কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখতে ভুলবে না। আর এমনই জ্ঞানবর্ধক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দিও। ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে সবসময় খুশি রাখুক। নিজের খেয়াল রেখো।